দুইশো আটত্রিশ পদে ভূমি মন্ত্রণালয়ের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। দুইশো আটত্রিশ পদে ভূমি মন্ত্রণালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। আজকে আমি চাকরি সার্কুলারটি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, অথবা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, ভূমি মন্ত্রণালয়ে দুশো আটত্রিশ পদে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, প্রথমেই এই সার্কুলারের সারাংশটি দেখে নিই। দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভূমি মন্ত্রণালয়। নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। পদের সংখ্যা হচ্ছে দুশো আটত্রিশ জন এবং বয়সসীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি, স্নাতক পাস, চাকরির ধরন সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে দেখতে পাচ্ছেন W W W dot Minland dot gov dot B D. আবেদন শুরু হবে চব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে, আবেদন শেষ হবে তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন এবং নিয়োগ প্রকাশের সূত্র হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। আবেদনের ঠিকানা H T T P colon double slash Minland dot Teletalk dot com dot B D. তো আমরা এখন সার্কুলারটিতে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিম্ন নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্তের জন্য বলা হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে দুশো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে। পদ পদের নাম হচ্ছে সার্ভেয়ার, বেতন গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো এই সার্কুলারে আবেদনের জন্য আপনাকে প্রয়োজনীয় স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট থেকে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। এছাড়াও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত ইস্যু চারশো নম্বর এই নাম্বারের অংশ থেকে চারশো নম্বর এবং তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ জারিকৃত ইস্যু থেকে এই নম্বর অংশ সাতশো ছিয়াত্তর নম্বর বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো যারা মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী প্রার্থী আছেন, এই সকল প্রার্থীদের ক্ষেত্রে এক মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বয়সসীমা হচ্ছে সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ বত্রিশ বছর। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক নম্বর কালামের শূন্য পদ পূরণে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশ অনুসরণ করা হবে। তো আবেদনপত্রটি আপনারা আগামী চব্বিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে তেইশ এক দুই হাজার বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো সরাসরি ডাকযোগে আবেদন বাতিল বলে গণ্য করা হবে। তো আবেদনের সাথে আপনারা অনলাইন অনলাইন পূরণকৃত আবেদনপত্র এবং দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব, জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্র, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসাবে সরকারের নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এবং শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সরকার সরকারের সর্বশেষ জারিকৃত পরিপত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ হবে। তো আপনারা এই লিঙ্কটিতে ঢুকে মূলত আবেদন ফর্মটি পূরণ করবেন। এই লিঙ্কটিতে ঢুকে তো এই লিঙ্কটিতে ঢুকে আবেদন ফর্ম পূরণ করার করার জন্য পূরণ করবেন। তো এরপরে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, যেটা দিয়ে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। তো এরপরে এস এম এসের মাধ্যমে আপনারা টাকা জমা দেবেন দুশো তেইশ টাকা। তো প্রথম এস এম এসে লিখবেন M I N L N D অর্থাৎ মিনল্যান্ড স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। দ্বিতীয় এস এম এস পাঠাবেন Minland space E S space pin number লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এরপরে একটি ইউজার আইডি একটি পাসওয়ার্ড পাবেন, যেটা দিয়ে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এই ছিল মোটামুটি সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।